You're listening to the Kathamrita Podcast by Spiritual Bulletin.
আপনাকে স্বাগত জানাই স্পিরিচুয়াল বুলেটিনের এই পবিত্র কথামৃত অডিও যাত্রায়। আজকের আলোচনায় আমরা শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃতের প্রথম ভাগের চতুর্থ পরিচ্ছেদে একটু ডুব দেব। এখানে শ্রীম মানে মাস্টারমশাইয়ের সাথে ঠাকুরের একদম প্রথম দিকের দেখা হওয়ার কথা আছে, আর সেই কথোপকথনের মধ্যে দিয়ে জ্ঞান, ভক্তি, সাকার, নিরাকার এইসব নিয়ে ঠাকুরের ভাবনা আর মাস্টারের ওই বিদ্যের অহংকারটা কেমন করে ভাঙল সেটা দেখব। আসুন শুরু করি। প্রথমেই দেখি ঠাকুর খুব সহজভাবে কিন্তু বেশ সরাসরি মাস্টারকে জিজ্ঞেস করছেন তার বিয়ের কথা। তোমার কি বিবাহ হয়েছে?
হ্যাঁ, আর মাস্টারমশাই যখন বললেন হ্যাঁ হয়েছে, ঠাকুর এমন একটা ভাব করলেন যেন বেশ অন্যায় কাজ। রামলালকে ডেকে বললেন, ওরে রামলাল, যা বিয়ে করে ফেলেছে।
মাস্টারমশাই তো একেবারে অপ্রস্তুত, ভাবছেন বিয়ে করাটা কি এতই খারাপ কাজ হয়ে গেল?
আসলে দেখুন, এটা ঠাকুরের একটা কৌশল। আপাতদৃষ্টিতে মনে হচ্ছে তিরস্কার করছেন, কিন্তু ভেতরে ভেতরে মাস্টারের যে জাগতিক আসক্তি আর সেই নিয়ে হয়তো একটা সূক্ষ্ম গর্ব ছিল যে সংসারী হয়েও তিনি জ্ঞানী, সেইখানে প্রথম ধাক্কাটা দিচ্ছেন।
মানে সরাসরি তত্ত্বকথা না বলে একেবারে গোড়ায়।
একদম, আধ্যাত্মিক পথে টানার একটা ভঙ্গি আর কি, অহংকারের জায়গায় একটু নাড়া দেওয়া।
ঠিক, এরপরেই তো জ্ঞানের প্রসঙ্গটা এলো। মাস্টারমশাই নিজের স্ত্রীকে অজ্ঞান বলায় ঠাকুর পাল্টা প্রশ্ন করে বসলেন, আর তুমি জ্ঞানী?
হ্যাঁ, এইখানেই আসল মোচড়টা। কথামৃত পড়লে বোঝা যায় ঠাকুরের কাছে জ্ঞান মানে বই পড়া বিদ্যা নয়।
ঈশ্বরকে জানাটাই জ্ঞান।
সেটাই, ঈশ্বরকে জানাটাই জ্ঞান আর তাকে না জানাটাই অজ্ঞান। মাস্টারের তো লেখাপড়া নিয়ে একটা সূক্ষ্ম অহংকার ছিলই, এটা হলো সেই অহংকারের ওপর দ্বিতীয় আঘাত।
মানে পাণ্ডিত্য আর ঈশ্বরানুভূতি যে এক জিনিস নয় সেটা বুঝিয়ে দিলেন।
ঠিক তাই, বুঝিয়ে দিলেন শুধু বই পড়ে জ্ঞানী হওয়া যায় না, অনুভব চাই।
তারপর এলো সাকার নিরাকারের কথা। মাস্টার বললেন তার নিরাকারই পছন্দ।
ঠাকুর বললেন, তা বেশ, একটাতে বিশ্বাস থাকলেই হল। কিন্তু সঙ্গে সঙ্গেই খুব জরুরি একটা কথা যোগ করলেন।
হ্যাঁ, বললেন যে শুধু নিজের পথটাই ঠিক আর বাকি সব ভুল, এরকম ভাবা চলবে না।
একদম। বললেন, এইটি যেন যে নিরাকারও সত্য, আবার সাকারও সত্য। তোমার যেটি বিশ্বাস সেইটিই ধরে থাকবে।
এই সাকার নিরাকার ব্যাপারটা একটু সহজ করে বললে কেমন হয়?
সাকার মানে ধরুন ঈশ্বরের কোনো রূপ বা মূর্তি ধরে উপাসনা করা, যেমন আমরা কালী দুর্গাপুজো করি। আর নিরাকার মানে তাকে কোনো রূপ ছাড়া শুধু চৈতন্যময় সত্তা হিসেবে চিন্তা করা বা অনুভব করা।
আচ্ছা, ঠাকুর তাহলে দুটো পথকেই মান্যতা দিচ্ছেন।
হ্যাঁ, এটাই তার বিখ্যাত সমন্বয়বাদ। বলছেন দুটো পথ দিয়েই তার কাছে পৌঁছানো যায়। সাধকের রুচি বা বিশ্বাস যেমন, ঈশ্বর সেভাবেই দেখা দেন।
একটাকে ধরে অন্যটাকে ভুল বলাটা আসলে জ্ঞানের অভাব।
এটা তো মাস্টারের পড়া বিদ্যের বাইরে ছিল নিশ্চয়ই।
অবশ্যই, তার এতদিনের ধারণার ওপর এটা ছিল তৃতীয় আঘাত, কারণ তিনি হয়তো ভাবতেন নিরাকার উপাসনাই শ্রেষ্ঠ।
কিন্তু মাস্টারমশাই তখনও থামলেন না, তর্কে গেলেন। বললেন, যারা মাটির প্রতিমা পুজো করে তাদের তো বোঝানো উচিত যে মাটি ঈশ্বর নয়।
আর ঠিক এইখানে ঠাকুর বেশ রুখে দাঁড়ালেন। বললেন, মাটি কেন গো, চিন্ময়ী প্রতিমা, মানে ভক্তের বিশ্বাসে ওটা জীবন্ত। তারপর কলকাতার লোকেদের এই স্বভাব তার, মানে অন্যকে উপদেশ দেওয়া বা লেকচার দেওয়ার খুব সমালোচনা করলেন।
সেই বিখ্যাত কথাটা বললেন, তাই না?
হ্যাঁ, তোমাদের কলকাতার লোকের ওই এক, কেবল লেকচার দেওয়া আর বুঝিয়ে দেওয়া। আপনাকে কে বোঝায় তার ঠিক নাই, তুমি বোঝাবার কে?
মানে তুমি কে হে বোঝাতে যাবে?
বেদ্যম। বললেন, যার জগৎ তিনি বোঝাবেন। ঈশ্বর তো অন্তর্যামী, তিনি তো জানেন কে কাকে ডাকছে, কোন ভাবে ডাকছে। অন্যকে বিচার করার বা শেখাতে যাওয়ার তুমি কে?
এই কথাগুলো শুনে মাস্টারের অবস্থা কি হল?
একেবারে চুপ। কথামৃতে আছে, মাস্টারের সব পাণ্ডিত্য, সব যুক্তির অহংকার যেন ধুলোয় মিশে গেল। তিনি নিজেই লজ্জিত হলেন।
মনে মনে ভাবলেন, আমি কে? আমি কি ঈশ্বরকে জেনেছি?
ঠিক বুঝলেন যে নিজে না জেনে অন্যকে বোঝাতে যাওয়াটা শুধু ভুল নয়, হাস্যকরও। শ্রীম নিজেই লিখেছেন, এটাই ঠাকুরের সঙ্গে তার প্রথম আর শেষ তর্ক।
বা এরপরই কি সেই অধিকারী ভেদের প্রসঙ্গটা এলো?
হ্যাঁ, এরপর ঠাকুর বোঝালেন যে সবার জন্য একই পথ নয়, যার যেমন ক্ষমতা, যার যেমন হজম শক্তি, তার জন্য তেমন ব্যবস্থা।
সেই মায়ের রান্নার উপমাটা, তাই তো?
একদম। মা যেমন পাঁচ ছেলের জন্য পাঁচ রকম মাছের পদ রান্না করেন, কারোর জন্য ঝোল, কারো ভাজা, কারো অম্বল, তাদের রুচি আর হজম ক্ষমতা বুঝে, ঈশ্বরও ঠিক সেভাবেই সাধকদের যোগ্যতা অনুযায়ী নানা পথ দেখান।
সুতরাং অন্যের পথ ভুল বলার কোনো জায়গাই নেই।
কোনো মানেই হয় না, যার যেটা সইবে সে সেটাই করবে।
সত্যি, এই প্রথম দিনের দেখা হওয়া আর এই কথোপকথন, এটা মাস্টারের জীবনের একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল।
নিঃসন্দেহে, পাণ্ডিত্যের খোলস ছেড়ে সরল বিশ্বাস আর আত্মসমর্পণের পথে তার যাত্রা শুরু হল এখান থেকেই। ঠাকুরের চরণে নিজেকে সঁপে দেওয়ার ভিত তৈরি হল।
এই আলোচনা থেকে আমাদেরও অনেক কিছু ভাবার আছে, তাই না?
অবশ্যই। আসল জ্ঞান কি শুধুই বইয়ে থাকে, নাকি বিনয়ে, উপলব্ধিতে? অন্যের বিশ্বাসকে সম্মান না দিয়ে নিজের টুকুকেই শ্রেষ্ঠ ভাবাটা কতটা ঠিক?
আর অন্যের পথ বিচার করার আগে নিজের অবস্থাটা বোঝা কতটা জরুরি।
ঠিক তাই। এই প্রশ্নগুলোই থাকল আজকের আলোচনার শেষে আমাদের সবার ভাবনার জন্য।